Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছে, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার ডেইলি রুটিন, মানে সকাল থেকে রান্না বান্না থেকে শুরু করে যা যা করি সেই সমস্ত কাজ বাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি ভীষণই খুশি, কারণ আজকে ফোন আসতে চলেছে। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড একটা ফোন অর্ডার করেছিল, ওর ফোনটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই ফোনটা আজকে আসবে। তো আসার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও ওপেন বক্স ডেলিভারি ছিল, ডেলিভারি বয়টা ওপেন করে দিয়ে যাবে, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে তোমাদেরকে রান্নাঘরে গিয়ে দেখাই যে কী কী রান্নাবান্না করছি।
তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা আর ব্রেড সেঁকে নিয়েছিলাম। তো সকাল সকাল এটা খেয়েই চলে যাবো একেবারে রান্নাঘরে। তো চলো তোমাদেরকে দেখাই যে রান্নাঘরে আজকে কী কী রান্না করলাম। এখানে এনেছিল হচ্ছে আমার হাজব্যান্ড বাজার থেকে ইলিশ মাছ। এখন তো ইলিশ মাছের সিজন, আর জানো তো ইলিশ মাছ আমার মাছের মধ্যে সব থেকে প্রিয়। আজ বানাবো হচ্ছে সর্ষে ইলিশ। তো তোমাদেরকে ছোট্ট করে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। এখানে আমি হাফ জিরে আর হাফ সর্ষে নিয়েছি। তো এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। আর এইখানে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো। ব্যাস এই কটা জিনিসই লাগবে। আর টমেটোটা আমি হাফ পেস্ট করে নিয়েছি আর হাফ আমি রেখে দিয়েছি। কাঁচা লঙ্কাটাও কিন্তু পেস্ট করে নিয়েছি। তো সেই মাছ ভাজা তেলের মধ্যে আমি মানে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ফুটে এলে তার মধ্যে ওই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু সমস্ত পেস্ট আছে, ওই যে টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে জিরে আর হচ্ছে সর্ষে, এই পেস্টটা দিয়ে দিলাম। আর পেস্ট দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করতে যেও না, তাহলে তিতো হয়ে যাবে, কারণ সর্ষে বেশি নাড়তে নেই, সঙ্গে সঙ্গেই জল দিয়ে দিতে হয়, তাহলে তাহলে আর তিতো হয় না খেতে, আর খেতেও কিন্তু টেস্টি হয়। তো এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ তোমরা দেবে, আর দেবে হচ্ছে হলুদ গুঁড়ো। তো তোমাদের কাদের কাদের ইলিশ মাছ পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
সব
মাছের মধ্যে আমার কিন্তু ইলিশ মাছটা বেশি প্রিয়। আর মাছ তো অনেক রকমের আছে, কিন্তু গুনে গুনে আমি ওই পাঁচ ছয় রকমের মাছ খাই, আর বাদ বাকি মাছগুলো আমি খাইও না। আর আমার শ্বশুর বাড়িতে না আমি খাই না বলে আনেও না সেই মাছগুলো, মানে আমার জন্য তারাও খায় না। আমি আমি বলি যে তোমরা নিয়ে এসো, আমি বরং রান্না করে দেবো, কিন্তু আমি খাবো না, তবুও আনে না। বলে যে তুমি খাবে না যখন তাহলে আমরাও খাবো না, ওই জন্য আর আনে না। তো এইদিকে আমার তরকারিটা প্রায় রেডি, মানে সর্ষে ইলিশটা এই যে দেখো দেখতে দেখতে পুরো রেডি হয়ে গেছে। একটু ঝোলঝোল করে নামিয়েছি, কারণ অনেকগুলো মানুষ খাবো তো ওই জন্য। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের যে মাথাটা হয় সেই মাথা দিয়ে একটা ঝোল। তো এই যে দেখো আমার পুঁই শাক কাটা হয়ে গেছে। আর আর এদিকে পুঁই শাকটাকে ধুয়ে একেবারে জল ঝরিয়ে রেখেছি ঝুড়িতে করে। এই যে দেখো দেখতে দেখতে আমার পুঁই শাকটা প্রায় রেডিও হয়ে গেছে। আর করেছিলাম হচ্ছে উচ্ছে ভাজি। তো উচ্ছে ভাজাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, অনেকে জানি খায় না, নাক নাক সিট করে, তো আমার কিন্তু উচ্ছে জিনিসটা ভীষণই প্রিয়। এমনকি আমি নিম পাতাও ভীষণ ভালো খাই।
তো জানি অনেকে শুনেই অবাক হবে, তবে আমার পছন্দটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো এই যে দেখো দেখতে দেখতে হয়েও গেছে সমস্ত কিছু। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা Hair Tips, যাদের যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রাফ তারা এটা ইউজ করে দেখতে পারো, আশা করি কাজে দেবে। তো এখানে আমি জল ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো নিয়েছি কারি পাতা, অল্প একটু চাল, আর নিয়েছি হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরাটা আমি খোসা ছাড়িয়ে রেখেছি, আর হচ্ছে মেথি। তো কি করতে হবে সেটা তোমরা তোমাদেরকে দেখাই। প্রথমে গরম জলের মধ্যে আমি দিয়ে দেবো কারি পাতাগুলো, তারপরে দিয়ে দেবো হচ্ছে যে চালটা আমি নিয়েছিলাম সেই চালটা। এই টিপসটা যদিও আমি জানতাম না, আমি কিছুদিন আগে বড় ননদের বাড়ি বেড়াতে গেছিলাম, তো সেখানে বড়দি আমাকে বলে দিয়েছিল যে এই এইগুলো দিয়ে তুমি মাথায় লাগিয়ে দেখতে পারো, আশা করি কাজে দেবে। ওনারও নাকি কাজ হয়েছে, ওই জন্য আমিও এটা বাড়িতে প্রথমবার ট্রাই করলাম। তো যদি কাজ হয় তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। তো দেখতেই পেলে আমি ওইখানে অ্যালোভেরাটা দিয়ে দিলাম আর মেথি। আর এটা কিন্তু বেশ খানিকক্ষণ ফোটাতে হবে, মানে যখন দেখবে চালটা ফুটে ফুটে এসছে ঠিক সেই পর্যায়ে তোমরা নামিয়ে ফেলবে আর এটাকে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করার পর কি করবে, একটা ছাঁকনিতে এটাকে ভালো করে ছেঁকে নেবে আর একটু চটকে নেবে প্রথমে ছাঁকার আগে। তো দেখো আমি করে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে যে মানে রসটা বেরিয়েছে, মানে যে ঝোলটা আর কি, এটাই মাথায় লাগাবে, আশা করি কাজে দেবে। তো আমি কন্টিনিউ এটা ইউজ করছি, তো জানি না কি হবে। তো দেখতে দেখতে দেখো আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছিলাম, বিয়ের অ্যালবামের শ্যুট করছিলাম, তোমরা সেই ভিডিওটা তো দেখেই ফেলেছো। আর এইখানে ডেলিভারি বয় নিয়ে এসেছে নতুন ফোন। তো এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, ওই জন্য ডেলিভারি বয় এটা ওপেন করে দিয়ে গেল।
হ্যালো এভরিওয়ান, তো কেবলই একটা ভিডিও করলাম, সেটা হচ্ছে বিয়ের অ্যালবামের ভিডিও। তো সবে ভিডিওটা শেষ হয়েছে তখনই ডেলিভারি বয় ফোন করলো। তো নতুন একটা ফোন নিয়েছে, সেটা হচ্ছে ভিভো ভি থার্টি, যেটার আনবক্সিং তোমরা এক মানে দেখেই ফেলেছো। ডেলিভারি বয় এসে আনবক্সিং করে দিয়ে গেল। তো ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, কিন্তু ফোনটা কিন্তু আমার নয়, ফোনটা আমার হাজব্যান্ড নিয়েছে। ওর ফোনটা অনেকদিন ধরে নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য। এই যে দেখো সেটটা সুইচ অফ করা আছে। এই হচ্ছে কালারটা পেছনের, নতুন লঞ্চ হয়েছে ফোনটা, তো অনেকদিন ধরেই দেবো নেবো করছিলাম। ভীষণ সুন্দর, দেখো পেছনের কালারটা অফ অফ দেওয়া আসছে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে ভিভো ভি থার্টি। অন হোক ততক্ষণ দেখি, চলো এটা অন হোক ততক্ষণ দেখাই কি কি দিল ভিতরে। কি করতে হবে গো, স্টার্ট। কভার দিয়েছে তোর সঙ্গে একটা,
এটা তো প্লাস্টিকের কভার।
এই হচ্ছে একটা কভার, আর এই হচ্ছে চার্জার।
কত ওয়াটের চার্জার এটা লেখা রয়েছে তো, চার্জারের গায়ে লেখা নেই?
লেখা নেই,
এর মধ্যে থাকবে, এইখানে সব দেওয়া থাকে ভিতরে।
ও তারপরে দেখছি। তো এই হচ্ছে ফোনটা, মানে আমার হাজবেন্ডের মানেই তো আমার, এখন থেকে এই ফোনে ভিডিও টিডিও সমস্ত কিছু বানাবো। তো চলো, অনেকদিন ধরে ইচ্ছা ছিল, আর একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, আজকে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল একটা জিনিস কেনার, ঘরেরই একটা জিনিস, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফোনটা কেমন সেটা রিভিউ পরে দিচ্ছি, আগে এটা স্টার্ট করি, কেটে দাও। তো সকালের কাজ বাজ তোমাদেরকে দেখিয়ে দিলাম, রান্না বান্না এইসবই করি সকাল থেকে আমি। তো এই যে দেখো ফোনটা চলে এসেছে, তোমাদেরকে তো আগে দেখালাম আমি ফোনটার বিষয়ে। তো সমস্ত সেটিং ফিটিং করছিলাম আনার পরে, আর সমস্ত সেটিং করা হয়ে গেছে। আর বিশ্বাস করো ফোনটা এতটাই ভালো যে কি বলবো, কোনো বলার ভাষা নেই, এতটাই ভালো। প্রোটা নিলে হয়তো আরও ভালো হতো, কিন্তু এটা হচ্ছে ভিভো ভি থার্টি প্রো নয়, শুধু থার্টি। আর দেখো পেছনে কালারটাও ভীষণ সুন্দর, আর এটার ক্যামেরা নিয়ে মানে কোনোই কথা হবে না, পুরো রিয়েল ক্যামেরার মতন ফটো ওঠে, ভীষণই সুন্দর। তোমরা যদি কেউ চাও তাহলে অবশ্যই নিতে পারো। তো এই ফোনটা দিয়ে অনেকগুলো ফটো ক্লিক করেছি আমার, তো ভিডিও লাস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ভীষণ সুন্দর ক্যামেরা। এখন থেকে এটা দিয়েই ফটো সমস্ত কিছু তুলবো। আর আমার হাজব্যান্ডকে বলেছি যে কিছুদিন মানে তুমি ইউজ করো, তারপর আমাকে কিছুদিনের জন্য দিও, তো দেখি দেয় কিনা। তো এই ছিল ফোনটা, ভীষণই সুন্দর। আর হ্যাঁ, একটা ইচ্ছা পূরণ হচ্ছে, অনেকদিন ধরেই একটা ইচ্ছা ছিল একটা জিনিস কেনার, ঘরেরই জিনিস, তো সেই জিনিসটাও কিনে ফেলেছি। তো পরের একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।